আমাদের নবীর জীবনী এই বইটি মূলত আমি একটা শিক্ষা সফরে থাকাকালীন বাসে একটা কুইজ প্রতিযোগিতা হয়, তো সেখানে পুরস্কার হিসেবে বইটি পাই। তবে বইটির বিশেষ কিছু দিক রয়েছে যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। একশো বিয়াল্লিশ পৃষ্ঠা সম্বলিত এই বইটিতে আমাদের নবীর জীবনী বর্ণনা করা হয়েছে, তাই এখানে মৌলিকভাবে জানতে পারলেও বিস্তারিত জানার সুযোগ নেই। তবে এর যে বিশেষ দিকের কথা বলছি সেটি হচ্ছে বইটি এমনভাবে লেখা হয়েছে যাতে স্কুল মাদ্রাসার সিলেবাসে অন্তর্ভুক্ত করা যায়। বইটিতে ছোট ছোট আশিটি টপিক রয়েছে, যা মূলত আশিটি প্রশ্ন, যার উপর বেস করে সম্পূর্ণ বইটি রচনা করা হয়েছে। এতে করে এখান থেকে প্রশ্ন করা, উত্তর দেওয়া এবং মুখস্থ করা সহজ। অন্যান্য বইয়ের ক্ষেত্রে আমরা কিন্তু ঠিক সেভাবে মুখস্থ করতে পারি না, যেটা এই বইয়ের ক্ষেত্রে তুলনামূলক সহজ। আর লেখাগুলো খুবই ইনফরমেটিভ ওয়েতে লেখা, যদিও জীবনী গ্রন্থ হিসেবে যে ফিলটা পাওয়ার দরকার সেদিক থেকে একটু কমতি আছে, তবে পাঠ্য বই হিসেবে ভালোই। বর্তমানে অনেক ইসলামিক স্কুল আছে যারা জেনারেল সাবজেক্টগুলোর পাশাপাশি নিজ উদ্যোগে সিরাত বিষয়টাকে অন্তর্ভুক্ত করেন, এটা অবশ্যই দরকার। তারা চাইলে এক্ষেত্রে এই বইটা সিলেক্ট করতে পারেন। এছাড়া আমি দেখেছি এই বইটি দিয়ে অনেকেই বই পাঠ প্রতিযোগিতার আয়োজন করে থাকেন। ছোট পরিসরে এরকম আয়োজনের ক্ষেত্রে কিন্তু এটি ভালো একটি বই। আর হ্যাঁ, যারা হয়তো বড় সিরাত গ্রন্থগুলো পড়ার সুযোগ পাচ্ছেন না, ছোট পরিসরে সামগ্রিকভাবে জানার জন্য সিরাত বই খুঁজছেন, তারা চাইলে এটি দিয়ে শুরু করতে পারেন। তো বইটি সংকলন করেছেন শেখ আব্দুর রহমান বিন মোবারক আলী, সম্পাদনা করেছেন মোহাম্মদ ইমাম হোসেন কামরুল, আর প্রকাশ করেছেন ইমাম পাবলিকেশনস ঢাকা।